আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে ঈদের শুরুতে, যেহেতু সামনে ঈদ, সেহেতু মেয়েদের কয়েকটি ব্যাসলাইট অর্থাৎ খুব সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন করা ব্যাসলাইট সম্পর্কে আপনাদের আলোচনা করব। তো ঈদের শুরুতে কিন্তু যে কোনো মেয়েরা বিভিন্ন ধরনের ব্যাসলাইট খুব পছন্দনীয়, কারণ হচ্ছে ব্যাসলাইটগুলো অনেকেই এসব আকর্ষণীয় হয়, কিন্তু হাতে দিলে সুন্দর ডিজাইন করা থাকে বিধায় কিন্তু সকলে এটাকে পছন্দ করে। এবং হচ্ছে যে ঈদের শুরুতে বা ঈদের যে কয়েকদিন অনুষ্ঠান থাকে বা যে কোনো জায়গায় বেড়াতে গেলে কিন্তু ব্যাসলাইট জিনিসটা তাদের একটা কমন হয়ে দাঁড়ায়, অর্থাৎ ব্যাসলাইটটা সবাই পছন্দ করে বা ব্যবহার করে। তো এই ব্যাসলাইটগুলো কেমন এবং এই ব্যাসলাইটগুলো কালারটা কতদিন পর্যন্ত টিকবে বা এই ব্যাসলাইটগুলোর রেট কত বা দাম কত, এই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো দেখেন, আমি এখানে চারটি ব্যাসলাইট নিয়েছি, অর্থাৎ এখানে চার ধরনের চারটি কালার এবং চার ডিজাইনের চারটি ব্যাসলাইট নিয়েছি। এখানে এই চারটি ব্যাসলাইট হচ্ছে এখানে একটি যে একটি সেট রয়েছে, এই সেটটিতে চারটি ব্যাসলাইট রয়েছে, অর্থাৎ চারটি হাতের ব্যাস রয়েছে। এই চারটি যখন আপনাকে ক্রয় করতে যাবেন তখন কিন্তু এই চারটি একসাথে ক্রয় করতে হবে। এবং হচ্ছে যে এখানে যে আর বাকি তিনটি নিয়েছি, এই তিনটিতে কিন্তু দুইটি করে ব্যাসলাইট এবং দুইটি করেই কিন্তু এভাবে ক্রয় করতে হবে। তো আসলে এগুলোর মধ্যে কিন্তু কোনো ধরনের দাম বা রেট দেওয়া থাকে না বা কোনো এমআরপি দেওয়া থাকে না, যার কারণে কিন্তু এই ব্যাসলাইটগুলো আপনাকে বাছাই করে বা আপনার দামাদামি করেই কিন্তু ক্রয় করতে হবে। তো আমি যে প্রথমে চারটি সেটের এই ব্যাসলাইটটি নিয়েছি, এই চারটি কিন্তু খুবই সুন্দর এবং পুঁথি অ্যাটাচ করা। তো আমি একটু আপনাদের কাছে একটি খুলে দেখাবো, আপনারা লক্ষ্য করবেন খুব ভালো করে। তো দেখেন, আমি এখানে একটি খুলেছি, এই একটির মধ্যে কিন্তু খুবই সুন্দর এবং নিখুঁতভাবে পুঁথি বসানো রয়েছে এবং উপরে কিন্তু যে ডিজাইনটা করা রয়েছে খুব সুন্দর একটি আকর্ষণীয় ডিজাইন। এই ডিজাইনটি কিন্তু অনেকে যখন হাতে পরে অনেকেই ভাবে যে উপরের যে ছাদটি রয়েছে এটি খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটি কিন্তু সেই ধরনের নয়, এখানে এমনভাবে হার্ডভাবে এবং অ্যাটাচড করা হয়েছে যেটি বহুদিন পর্যন্ত আপনার হাতে দিলেও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে যে উপরের সাইডটি কিন্তু খুলে যাবে না। এবং হচ্ছে যে এখানে যে কালারটা রয়েছে, অর্থাৎ পুঁথির উপরে যে কালারটা রয়েছে বা ব্যাসলাইটের মধ্যে যে কালারটা রয়েছে সেই কালারটাও কিন্তু বহুদিন পর্যন্ত টিকবে। অর্থাৎ কালারটি অনেকে ভাবে যে পানি পড়লে বা ঘেমে গেলে এই কালারগুলো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটি কিন্তু সেই ধরনের নয়। এটি খুবই সুন্দর এবং ডিজাইন করা, যার কারণে এবং হচ্ছে যেখানে কালার লাস্টিং দেওয়া রয়েছে এটা কিন্তু কালার কাটবে না কোনো সময়ের জন্য। তো এই চার সেটের যখন ব্যাসলাইটটি আপনি বাজারে ক্রয় করতে যাবেন তখন কিন্তু আপনাকে বাজারে ক্রয় করতে গেলে আপনাকে একশো আশি থেকে দুইশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তবে ভিন্ন ভিন্ন দাম হতে পারে, কারণ ডিজাইন বিভিন্ন ধরনের হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু রেটটা অর্থাৎ দামটাও কিন্তু ভিন্ন রকম হতে পারে। এবং হচ্ছে যে এখানে যে তিন সেট অর্থাৎ দুই সেটের দুইটি করে ব্যাসলাইটের তিনটি সেট নিয়েছি, এখানে তিনটির মডেলই একই, রেটও দাম একই, কিন্তু হচ্ছে যে ডিজাইন বা কালারটা কিন্তু ভিন্ন ভিন্ন। তো এখানে দেখেন, আমি প্রথমে এখান থেকে একটি খুলে দেখাচ্ছি, আপনারা খুলে দেখে হাতে নিলেই বুঝতে পারবেন ব্যাসলাইটটি।
তো দেখেন এখানে আমি যে ব্রেসলেটটি নিয়েছি এই পুঁথিগুলো কিন্তু দেখেন উপরে কিন্তু নকশা করা এবং হচ্ছে যে অনেকে হয়তো ভাবতে পারেন যে এটি হয়তো বা কোনো আটার সাহায্যে এখানে লাগানো রয়েছে। এটি আটার সাহায্যে নয়, এটি কিন্তু কারুকার্য করা এবং ভিতর থেকে পিনের সাহায্যে এবং তা আপনার যে যে তার রয়েছে সেই তারের সাহায্যে কিন্তু এমনভাবে অ্যাটাচ করা হয়েছে, সেক্ষেত্রে আপনি যখন এটি হাতে দিবেন বা এটি ব্যবহার করবেন বহুদিন পর্যন্ত কিন্তু এটি লাস্টিং করবে। অনেক ধরনের ব্রেসলেট থাকে যেটি খুলে যায়, কিন্তু এই ব্রেসলেটগুলো কিন্তু খুলবে না। এটি এমনভাবে এখানে অ্যাটাচ করা হয়েছে যার কারণে কিন্তু এগুলো বহুদিন পর্যন্ত ব্যবহার করলেও কিন্তু খুলবে না। আবার অনেকগুলো ডিজাইন করা থাকে যেগুলো ডিজাইনগুলো উপরে উপর থেকে কিন্তু পুঁথি উঠে যায়। এখানে কিন্তু আমি দেখেন এখানে খুব শক্ত এবং মজবুতভাবে এই ব্রেসলেটটির সাথে ডিজাইন করা রয়েছে এবং পুঁথিগুলো বসানো হয়েছে এবং প্রতিটা পুঁথির সাথে প্রতিটা পুঁথির কিন্তু জয়েন্ট দেওয়া রয়েছে, যার কারণে কিন্তু এই ব্রেসলেটগুলো যখন আপনি বহুদিন পর্যন্ত ব্যবহার করবেন, এটি যদি আপনি ব্যবহার করেন পানিতেও ভিজান, সেক্ষেত্রেও কিন্তু এই পুঁথিগুলোর কালার উঠবে না, কারণ পুঁথিগুলো কিন্তু এই কালারের সাথে প্রিন্ট করা এবং হচ্ছে যে এখানে যে আপনার ফ্রেমটি দেওয়া রয়েছে ফ্রেমটি কিন্তু খুবই হার্ড এবং শক্তভাবে দেওয়া রয়েছে, যার কারণে কিন্তু আর দেখা যাচ্ছে যে এটি বহুদিন পর্যন্ত ব্যবহার করলেও কিন্তু নষ্ট হবে না এবং ভেঙে যাবে না। আবার অনেকেই হয়তো বা ভাবতে পারে যে হয়তো বা আপনার এই ব্রেসলেটটির ওয়েট হবে বেশি, কারণ হচ্ছে হাতে ব্যবহার করলে খারাপ লাগবে। সেক্ষেত্রে বলবো যে না, এটি কিন্তু খুবই সিম্পল একটি ব্রেসলেট এবং হচ্ছে যেটি ওয়েটটা কিন্তু খুবই কম। হাতে হয়তো যেগুলো চুড়ি আপনারা যেগুলো ব্যবহার করেন সেই চুড়ির সেমই কিন্তু, এবং হচ্ছে যে এটি কিন্তু ব্যবহার করলে কিন্তু বহুদিন পর্যন্ত ব্যবহার করতে পারবে এবং হাতে কোনো ধরনের সমস্যা আপনার মনে হবে না। সেক্ষেত্রে আপনারা এই ব্রেসলেটগুলো ব্যবহার করতে পারেন। যেহেতু ঈদের অনেক ধরনের আরও অনেক ধরনের কিন্তু ব্রেসলেট রয়েছে যেগুলো আসলে সবগুলো আমার পক্ষে দেখানো সম্ভব হয়নি, যার কারণে যে চারটি ব্রেসলেট খুব সুন্দরভাবে এবং হচ্ছে যে কারুকার্য করা, সেই চারটি আমি কিন্তু আপনাদের সামনে দেখালাম। এই চারটি যখন এই তিন সেটের অর্থাৎ এই যে দুইটি করে যে রয়েছে এই সেটটি যখন আপনি বাজারে ক্রয় করতে যাবেন তখন কিন্তু দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা আপনাকে ক্রয় করতে হবে। অন্যান্য দোকান এক একটা দোকানে হয়তো এক এক ধরনের রেট নিতে পারে, সেক্ষেত্রে আমি বলতে পারবো যে দুইশো ষাট থেকে সত্তর টাকার উপরে আপনার কাছে যে কোনো দোকানদার নিতে পারবে না। তো অবশ্যই আপনারা দামাদামি ক্রয় করার পর তারপর ব্রেসলেটগুলো আপনারা ক্রয় করবেন। তো ব্রেসলেটগুলো খুবই আকর্ষণীয় এবং হচ্ছে ডিজাইন করা, সেক্ষেত্রে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। যারা ব্রেসলেট প্রিয় এবং হচ্ছে যে বিভিন্ন জায়গায় বেড়াতে গেলে চুরির থেকে আপনারা ব্রেসলেটগুলোকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন, বিশেষ করে অবিবাহিত মেয়ে যারা, তারা কিন্তু এই ব্রেসলেটগুলো বা ডিজাইন করা ব্রেসলেটগুলো আপনারা অনেকে বেশি পছন্দ করে থাকেন, তাদের ক্ষেত্রে বলবো। এবং হচ্ছে যারা অনেকে হয়তো বা আপনার ফ্রেন্ড সার্কেলদের গিফট করতে চান বা ব্রেসলেটগুলো গিফট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ব্রেসলেটগুলো দেখে বা আপনারা এটি চয়েস করে এগুলো গিফট করতে পারেন। দামে খুবই সস্তা এবং হচ্ছে যে ডিজাইন করা এবং হচ্ছে যে বহুদিন পর্যন্ত লাস্টিং করে, কালারটাও বহুদিন পর্যন্ত টিকে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটি বলতে পারি যে আপনারা এটি ব্যবহার করে বা এটি আপনারা দেখে ক্রয় করে আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা আমার কাছ থেকে এটি ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমার যে মেসেঞ্জার রয়েছে সেখানে আপনারা নক দিতে পারেন।
এছাড়াও আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান বা কুরিয়ার করে নিতে চান তারাও আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। কুরিয়ার খরচ আপনার বাংলাদেশের আমি যে কোনো প্রান্তে আমার প্রোডাক্টগুলো আমি সেল দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। সেক্ষেত্রে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। ডেলিভারি চার্জটা আপনাকে শুধু দিতে হবে এবং হচ্ছে যে প্রোডাক্টের রেট, আপনার প্রোডাক্টের যে দাম আসবে সেটি আপনারা প্রোডাক্টটি হাতে পাওয়ার পর এটি আপনারা সেল করতে পারেন। ঈদের মধ্যে হয়তো আমরা একটু কম রেটে বা কম সাশ্রয়ে সেল করব, কারণ হচ্ছে যে ঈদের সামনে চাহিদা বেশি থাকবে এবং আমরা হচ্ছে যেগুলো পাঠাতে খুব ভালো খুব স্বল্প সময়ের মধ্যে আমরা এগুলো পৌঁছে দিতে পারবো আপনাদের কাছে। সেক্ষেত্রে আপনারা হোম ডেলিভারি নিতে চাইলেও নিতে পারবেন, আমরা সেখানে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবো। অবশ্যই আমাদের শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে এবং হচ্ছে যে প্রোডাক্টের যে দামটা আসবে বা রেটটা আসবে সেটা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাত কাছে দিতে পারবেন। আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন নাম্বারে ফোন করে প্রোডাক্টটি অর্ডার করে কনফার্ম করতে পারেন। তো ভিডিওটি আপনাদের অনেকের যদি উপকার এসে থাকে তো ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করবেন এবং যদি আপনাদের যে কিছু জানার থাকে সেক্ষেত্রে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো না লাগে সেক্ষেত্রে ডিসলাইক করতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তবে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই ভিডিওগুলো শেয়ার এবং লাইক করে দিবেন। তো আজকে পর্যন্তই, পরবর্তী কোনো সময় নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।